এই প্রথম প্রথম গাড়ি আমাদের লোড হচ্ছে।
ফার্স্ট গাড়ি।
এখনো তিনটে বাকি আছে।
এখনো তিনটে। ফার্স্ট গাড়ি লোড হচ্ছে।
এদের যদি দুবার ভর্তি হয় তোমার চারবার ভর্তি হবে।
উড়ি সর্বনাশ, 1300 টাকা হয়ে গেছে।
এই বাড়ির প্লাস আছে তোর, ওই মাল টানার আগে গোড়া দিয়ে কিন্তু চাপ।
হ্যাঁ হ্যাঁ, সব করে নিস তো, দোকান থেকে করে নিয়েছি।
ফুল
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1324।
25।
না
বিল বের করো, বিল বের করো।
ঢাকনি আটকাও।
কি করবে?
এ আমার গাড়িটাকে এগিয়ে দে।
এগিয়ে দেবো, আবার সেটাই ঝামেলা হবে।
ফুল হচ্ছে গাড়ি
সবার গাড়ি হবে বলো, বিল নাম্বার দিয়ে বিল হবে। এইবার আমার যে কত ফাটবে সেটাই তো আমি বুঝতে পারছি না।
এই নাম্বার দেখে নিতে
আরে ওর বড়, আরে কেউ না, ফুল করে দাও।
না, ওরা 1200
ট্যাঙ্কিটা দেখ কত।
ঠিক করে 6 লিটার হয়ে গেছে অলরেডি।
এই আমাদের গাড়িগুলো একটু ভর্তি করে দিয়েছে।
আমার তেল ছিল অবশ্য।
বেশি যাবে না বল।
ব্যাস ব্যাস, অত মুখোমুখি থাক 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 থাক।
অতিরিক্ত হয়ে গেছে।
কম টাকা হয়েছে ওই ওখানে মধ্যখানে ফোর গাড়ি ঢুকিয়ে দেবো।
থার্ড গাড়ি।
ও ঠিক আছে, ওটা বাদ দেবে।
ওটা বাদ যাবে। হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ,
একদম একটা ভিডিও খুলবো ভাবছি ইউটিউবে। আর কি এ সর্বনাশ, তোর তো 611।
দেখি সৌরভ, তুই ট্যাঙ্কে দেখ।
আমারটা বেশি যাবে।
হ্যাঁ, কাকা কাকা
টাকা উঠে গেছে
কাকা উঠে গেছে তো।
আরেকবার তুলে নিয়ে যেতে হবে।
এসর আবার ওখানে দাঁড়ায় হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, কত ভাই?
আমারটা অনেকটা ধরবে, আমারটা মনে হয় 1400।
1264 65।
65।
এবারে 1500 পার হয়ে যাবে।
হ্যাঁ, 1500 পার করে দেবো।
1500 টাকা
হ্যাঁ, 1500 বললি তো।
হ্যাঁ কালকে যাবো, কালকে আবার মহিমদার জ্বর এসছে।
মরে যাচ্ছে, সকালে যাবি কেন? যদি রানে না যাও ওটা নিয়ে যাবে।
আর পাবে না তো ফোনে।
হ্যাঁ ভাই বলো।
ষোলো কি করে করবে?
16 হবে, সেটা ব্যাপার না, বলিস তো 16 হয়ে যাবে।
বাহ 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 বাহ, 1500 টাকা করে দে।
এই তো সবারটা বেশি, আমারটা হয়েছে। আমার আসি
না, থাক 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 থাক।
আর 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 করে দেবো, একটুখানি 1500 হয়ে যেত। আর করে দেবো, আর গালে চলে
ওই তো,
হ্যাঁ, এই গালে চলে, থাক থাক, এবার বেশি হয়ে যাচ্ছে,
আসবে, আর চলে আসবে।
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
গাল পেয়ে গেছে।
ও দাঁড়াও।